শুভ সকাল। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে একদম কি আর বলবো, শুভ আর হয় নাই, অশুভ হয়েছে। উঠে কি যে বিপদে পড়তে হলো। এই দেখো চাল ডাল কাপড় চোপড় নিয়ে এখন যাচ্ছি এক মাসি বাসা। এই আমাদের বাসা থেকে দুই মিনিটের রাস্তা। তো যাচ্ছি হচ্ছে স্নান করতে, আর কিছু জল আনবো আর চাল ডাল ধুয়ে নিয়ে আসবো তরি তরকারি। কি আর করবো, সকালে উঠেই দেখি বিল্ডিংয়ের মোটর নষ্ট, তো স্নান তো করতে হবে সেজন্য। তো যাই হোক, দেখতে থাকো, সাথে থেকো, আশা করছি ভিডিওটা ভালো। এই যে মেয়ে, চলো স্নান দান করলাম, চাল ডাল ধুলাম, ধুয়ে এখন বাসায় ফিরছি। কি অবস্থা বলো তো, জল না থাকলে চলে? চলো বাসায় যাই। ওই যে মেয়ের হাতে জলের বোতল। এত কষ্ট কি মানা যায়, সকাল সকাল জল ছাড়া চলা যাবো না। চলো দেখতে থাকো। নিজে তো না। অবশেষে তার দেখা মিলল। আমাদের কষ্ট একটু হলেও সে বুঝেছে, যদিও বা ক্ষণিকের অতিথি, একটু পরেই চলে যাবে। কে বুঝলে না তো, বৃষ্টি বৃষ্টি, একটু একটু বৃষ্টি হচ্ছে। মেয়ের নাকি গলাটা ব্যথা করতেছে, সেজন্য বলতেছে একটু জাউ ভাত রান্না করার জন্য। গোবিন্দভোগ চাল দিয়ে রান্না করবো। গিলতে ব্যথা করে, কিছু গিলতে পারতেছে না, সেজন্য বলতেছে মা একটু জাউ ভাত রান্না করে দাও। মা বলতেছে মাও খাবে। তো চালটা বাড়ি নিয়ে আসলাম, ধুয়ে শুধু লবণ দিয়ে বসিয়ে দেব। ওই যেটাকে ফেনা ভাত বলে, আমরা একটু জাউ ভাত বলি, এটাই। বৃষ্টি শেষ, বৃষ্টি আর পড়তেছে না। বললাম না ক্ষণিকের অতিথি। বসিয়ে দিলাম, সিদ্ধ হতে থাক।
এটা একটু ঝুলা ঝুলা থাকবে, দেখাবো রান্না করার পর, মানে একটু ফ্যান ফ্যান থাকবে, চালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে ওই রকম। শুধু লবণ দিয়েছি আর কিছু না, পায়েসের মতোই কিছুটা, এটা লবণ পায়েস এমন অবস্থা। আর জল নেই, কী যে অবস্থা। আর আজকে খাবো হচ্ছে নিরামিষ, আজকে গুরু পূর্ণিমা সেজন্য। আর কালী মন্দিরে ভোগ দেওয়া হয়েছে, দুপুরে ভোগের পাতা আসবে, আর ঘরে একটু টুকটাক রান্না করবো। এই তো আজকে দুপুরের খাবার দাবার আয়োজন। দেখতে ঠিক এইরকমটাই হয়েছে, মানে এভাবেই রান্না করি চাল ভাত। নামিয়ে নেব, মেয়েকে গরম গরম দিয়ে দেবো, খেতে ভালো লাগবে। গরম গরম খা ভালো লাগবে।
আলু ভাজি
আলু ভাজি তো আগে কইলে তুই তো এখন খানার সময় হয়েছে না। মা হয়েছে তো, ঠান্ডা হতে দিতাম। কেমন লাগতেছে খাইতে? বলতেছে মা এটার সাথে যদি কুমড়া আলু সিদ্ধ দিতে ভালো হতো। আসলে আমারও মনে ছিল না, কুমড়া আলু তো ছিল, যদি একটু কেটে দিয়ে দিতাম খেতে আরও ভালো লাগতো। অন্যদিন খাওয়াবো কুমড়া আলু সিদ্ধ একসাথে দিয়ে সিদ্ধ ভাত।
নির্দেশনা আছে সরকারের।
জামাই পিঠা একটা পাঁচ একটা পাঁচ টাকা করে।
বউ পিঠা কেন নাই?
বাস পরে কত কিছু পরে,
রিক্সা
রাস্তাঘাটে এখন সেনাবাহিনী,
ওই যে বাসটা ঘুরাইছে কি রে?
বাস বার হয়েছে কি লেগে রাস্তা কারফিউ চলতেছে না, খবর দেখতেছি খবর, সেজন্য মেয়ে বলতেছে বাসটা পুরা দিল কেন, কারফিউ চলতেছে সেজন্য হয়তো রাস্তার মধ্যে বের হয়েছে বাস নিয়ে, একদম শেষ। বেশি মিষ্টি না, খারাপ লাগে না তো, ভালো লাগে না। হালকা মিষ্টি, কালো জিরে দেওয়া ভালো লাগে। মেয়ের সাথে দুষ্টামি করে তারপর সোজা চলে আসলাম রান্নাঘরে। ওই যে ভাতের জল বসিয়ে রেখেছিলাম রেখে রেখেছিলাম তো ভাতের জলটাও ফুটে উঠছে, তো এসে চালটা দিয়ে দিলাম। আর পাশের চুলাতে কড়াইতে তেল দেওয়া আছে, তেলের মধ্যে একটু জল পড়েছে আর একদম ছিটকে কেমন জানি হচ্ছে, মনে হয় যেন এই বুঝি গায়ে ছিটে চলে আসলো। আর জানো তো মোটর নষ্ট, জল নাই, কী যে অবস্থা, কম কম জল দিয়ে কি আর রান্না করা যায় বলো। তো ডালটাই সম্বার দিয়ে দিচ্ছি, ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম, ইয়া টক ডাল, খেসারির ডাল, টক ডাল রান্না করব। আমের
কি জানি বলে আমের ফলি, ফলি বা ফলি যাই হোক যেটাই বলে, সরিষা, শুকনা মরিচ এগুলো দিয়ে সম্বার দিয়ে দিলাম। এখন ডালটা ডালটা দিয়ে দিলাম, ফোড়নটা হয়ে আসলে তারপর ডালটা দিয়ে একটু দিয়ে দিলাম আর কি। তো ডালটা কড়াই থেকে এখন ড্যাগের মধ্যে ঢেলে নিচ্ছি। আমের ফলি হয়তো বলে, যাই হোক যাই যেটা হবে আমের আমশি তো বলে ওই যে আম কচলে যেটা রোদ্রে শুকায়, আর এটা তো হচ্ছে আম ছোটো ছোটো আম যেগুলো হয় সেগুলো কেটে রোদ্রে শুকানো হয়। এই তো এটা দিয়ে যে আমের ফলি হয়তো, হ্যাঁ যাই হোক এটা দিয়ে ডাল রান্না করলে কিন্তু সেই মজা লাগে। যেহেতু নিরামিষ কী আর করবো, তো আলু চাক চাক করে কেটে হালকা করে সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা এখন লবণ হলুদ মরিচ গুঁড়া দিয়ে মেখে একটু জল দিয়ে মাখবো, না হলে তো গুঁড়া মশলাটা মানে মিশবে না আলুর সাথে। তো এখন ভালো করে মেখে তারপর ভাজি করে নেব। এই চাক ভাজিটা খেতে মেয়ে খুব পছন্দ করে। নিরামিষ দিনে টক ডাল বা যে কোনো ডাল আর এই এমন একটা ভাজি দিলে মেয়ে খুব সুন্দর করে খেয়ে ফেলে। আর আজকে তেমন রান্না করব না, অত বেশি রান্না করবো না, একটু একটু করে, যেহেতু প্রসাদের বাটা আসবে। আর জানো তো এই প্রসাদের বাটাতেই কিন্তু আমাদের দুপুরে সবাই হয়ে গিয়েছে একদমই ভাত। ওই দিক দিয়ে মাত ভাতের মাতের বলতে গিয়েছিলাম, ভাতের মাঠটাও ঝরতে দিয়ে দিলাম, উপর করে দিয়ে দিলাম। আর এদিক দিয়ে আলুটাও ভাজা হয়ে গিয়েছে, আলুটাও নামিয়ে নিচ্ছি। তো আলুটা ভেজে নামানোর পর তারপর ভেন্ডি আলু রান্না করব এই একটু করে। ও কি বলতে চাইছিলাম যে জানো তো প্রসাদের বাটাতে সবাই খাওয়া হয়ে গিয়েছে, একদম ভাত তরকারি এভাবেই ধরা ছিল। আর আলু আলু আলি আলু ভাজিগুলোও ধরা ছিল, ডাল ভেন্ডি তরকারি সব ধরা ছিল। তারপর রাতের বেলা আর কতটুকুই বা খাওয়া হয় তাই না বলো। তো সন্ধ্যা দিকে আলু ভাজি দিয়ে একদম সুন্দর করে বাদাম দিয়ে, আজকে তো আর পেঁয়াজ খেতে পারবো না, সেগুলো দিয়ে সুন্দর করে মুড়ি মেখে খেয়েছিলাম। আর সে সেটা তো আর শেয়ার করা হয়নি, তো এখন বললাম খুব ভালো লেগেছিলো। আর ভেন্ডিটা ভেজে নিয়েছি, আর দেখো কী রোদ কী রোদ। তো যাই হোক রান্না করতেছে। আর এদিক দিয়ে আলুটাও সম্বার দিয়ে বসিয়ে দিলাম, তেজপাতা জিরে সম্বার দিয়েছি আর কাঁচা আলু ভেজে নিয়ে তারপর আর মশলার মধ্যে আছে জিরার গুঁড়া, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। আর কী কী রান্না করলাম, এই যে টক ডাল, ভেন্ডি আলু ঝোল, আলু ভাজি, এই যে ভাত, এই যে প্রসাদের বাটাটা, এই যে এক বাটা আমাদের চারজনের একবার সুন্দর খাওয়া হয়ে গিয়েছে।
আমড়াগুলো কি সুন্দর দেখা যাচ্ছে দেখো, আমাদের এখানে বসে আমড়াগুলো দেখা যাচ্ছে। আর মানে কিভাবে পারবো সেটাই চিন্তা করতেছি। এত হাসি কেন? হ্যাঁ, এত হাসি কেন?
তো খাওয়া দাওয়া শেষ করে এখন একটু বসলাম, খেয়ে দিয়ে তো শোয়া যায় না, বসে বসে আমরা দেখতেছি, জানলা দিয়ে খুব সুন্দর আমরা দেখা যাচ্ছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো যাই হোক, আজকে সকাল থেকে উঠেই এক বিপদ, মানে মোটর নষ্ট হয়ে গিয়েছে, টাঙ্কিতে জল ওঠে না। পাশের বাসায় এক মাসির বাসায় গিয়ে স্নান দান সেরে চাল ডাল নিয়ে ধুয়ে এনেছি। তারপর আজকে একটু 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 করে রান্না করেছি, আলু ভাজি রান্না করলাম, ডাল, ভেন্ডি আলু, নিরামিষ তরকারি, প্রসাদে বাটা এসেছে সেটি। আর আমাদের তরকারিগুলা এভাবেই আছে, প্রসাদ আজ অনেক অনেকটা এসেছে, প্রসাদের পরিমাণ অনেক বেশি সেজন্য। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব সাবধানে থেকো। আমাদের এদিকে তো এখন খুব ঝামেলা হচ্ছে, আর বাজারে দোকানপাট সব বন্ধ, শুধু ওষুধের দোকান, ওষুধের দোকান, তরকারি বাজার, তারপর ওই যে মুদি দোকান, এসবই খোলা, আর না হলে সব বন্ধ, কারফিউ চলতেছে আর কি। তো সবাই খুব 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 সাবধানে থেকো আর সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।